Australia র দক্ষিণে অবস্থিত পরিকল্পিত ও শান্ত শহর Adialaide. এই শহরের জীবনযাত্রার একটি বড় অংশ জুড়ে আছে এর আধুনিক city train ব্যবস্থা। অ্যাডিলেডের city service train শহরের ভেতরে চলাচলকে করেছে সহজ, নিরাপদ এবং সময়নিষ্ঠ। রঙিন ট্রেনগুলো শুধু চোখে পড়ার মতো নয়, এগুলো পরিবেশ বান্ধব ও মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। নির্দিষ্ট সময়সূচি, পরিষ্কার কোচ এবং নিয়ন্ত্রিত গতি এই ট্রেন ব্যবস্থাকে করেছে শহরের সবচেয়ে নির্ভরযোগ্য পরিবহনগুলোর একটি। এখানে ট্রেন ব্যবহার করেন শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও পর্যটকরা। ভিড় কম, শব্দ কম, তবু গন্তব্যে পৌঁছানো নিশ্চিত। Adialaide দেখিয়ে দেয়, একটি শহর যত উন্নত হয়, তার পরিবহন ব্যবস্থাও ততটাই শান্ত ও মানুষের জন্য আরামদায়ক হয়। Infovision বিশ্বাস করে, কম তথ্য নয়, সঠিক তথ্য। অপ্রয়োজনীয় গুজব নয়, বাস্তব দৃশ্য। সঠিক ফুটেজ আর নির্ভরযোগ্য তথ্যই আমাদের অঙ্গীকার। এটাই Infovision. শহর দেখি, দেশ দেখি, তথ্য জানাই দায়িত্বের সঙ্গে।
আমরা এই যে ইন্টারভিউ নিতে এসেছি। বলেন, কি অবস্থা?